আসসালামু আলাইকুম। আমরা এখানে মাদ্রাসার মাঠের জন্য একত্রিত হয়েছি সবাই। এখানে আমরা মাদ্রাসা করব বলে এখানে এগারো সাল থেকে এরা খুব ঝামেলা পাকায় আমাদের সঙ্গে। আমরা এই মাদ্রাসার মাঠ আমরা সালফালে দাখিলি মাদ্রাসা হিসেবে লেখাপড়া করার জন্য এখানে আমরা মাদ্রাসা জয়ী করব বলে আমরা সবাই একসঙ্গে এখানে একত্রিত হয়েছি। আর এখানে পার্টিগত কোনো ব্যাপার না, এখানে প্রতিষ্ঠান নিয়ে একটু ঝামেলা পাকাইছে জমা জমি নিয়ে। এখানে আমরা প্রতিষ্ঠান করব, ওরা করতে দিবে না। আর এখানে আমাদেরকে এই পার্টিগত কোনো ব্যাপারই নয়।
কারা করতে দেবে না?
ওটা আতার সোলোমান, আতারের দুই ছেলে আমিন জামিন, সোলোমানের দুই তিন ছেলে ছোরাব, আলম, ওকিব, সবাই মিলে এরা এই দুই পরিবার থেকে আমাদেরকে সব সময় এই বাধা সৃষ্টি করে।
উচ্ছেদ করে দিচ্ছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এই দাখিলি মাদ্রাসা যেন আমাদের এখানে সব সময় যেন আমরা ছেলে মেয়েদেরকে লেখাপড়া করার জন্য সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমরা।
আমি দীর্ঘ এখানে এক বছর যাবত আছি, বিগত আগে শিক্ষক ছিল সে এখানে। তো এখানে প্রতিষ্ঠান আমরা রানিং যেভাবে দেখতেছেন এইভাবে আমরা প্রতিষ্ঠান আছে। তবে কিছু মাদ্রাসা পরিপন্থী কিছু লোক আছে, তারা চায় যে প্রতিষ্ঠান যেন এখানে না হয়। এবং আমি এখানকার স্থানীয়, আমার বাসা মানে পূর্ব দিকে, মানে যারা বিরোধ সৃষ্টি করতেছে তাদের এলাকার মধ্যে আমার বাসা, এবং তারা আমার প্রতি খুব প্রেশার, মাদ্রাসা এখানে আমাকে মানে পড়ানো যাবে না এই মর্মে, এবং প্রাণনাশের বিভিন্ন রকমের হুমকি ধামকি।
আমাদের অত্র এলাকার যে সমস্ত ছাত্রছাত্রী বা ছোট বাচ্চারা আছে, এরা অনেক দূর আমাদের শিক্ষা ব্যবস্থা মানে ইসলামিয়া মাদ্রাসা যেগুলো আছে, এই মাদ্রাসাগুলো অনেক দূর, প্রায় পাঁচ কিলোমিটার দূর। এখান থেকে যে তারা শিক্ষা নেওয়া, পাঠদান করা তাদের জন্য অসম্ভব হয়। এ কারণে আমরা এই এলাকাতে একটা প্রতিষ্ঠান করার লক্ষ্যে চেষ্টা করি বা সমস্ত কিছু হয়ে যায়। যখন মন্ত্রণালয়ে কাগজ চলে যায় তখন তারা দেখছে ওখান থেকে প্রস্তাব আসছে যে আপনার পাঁচ পাঁচটা ই দিতে হবে, মাস্টার দিতে হবে নিবন্ধনী। নিবন্ধনী মাস্টার দিলে তারা সেটা গ্রহণ করবে। আর যখন গ্রহণ হয়ে যাবে তখন এখানে প্রতিষ্ঠান হয়ে যাবে। এটা তারা পূর্ব পাড়ার যে লোকগুলো যারা চাচ্ছে বন্ধ হয়ে যায়, তারা আপনার ই করে এই রাতে রাতে জমিটা বিক্রি করে। যদি প্রতিষ্ঠান হয়ে যায় তাহলে এখানে একটা উন্নয়ন হবে, উন্নয়ন হলে আমাদের এলাকার লোকের জীবনযাত্রার একটা মান বাড়বে। তারা চাচ্ছে না যে আমরা উন্নয়ন করি বা আমাদের জীবনযাত্রার মান বাড়ুক, এ কারণে তারা প্রতিষ্ঠানটা রাতে রাতে চোরা কারবারি করে মানে বিক্রি করে ফেলে দেয়। আর আমাদের যে বড় ক্ষতি হবে সেটা হলো আমাদের এলাকার সন্তানেরা যারা আছে তারা ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে বা দাখিলি মাদ্রাসার পক্ষ থেকে বা এখানে লেখাপড়া করবে, এটা তাদের জন্য মানে অসম্ভব হবে। সেখানে।
অন্তর ষড়যন্ত্র করতেছে এই কারণেই, মাদ্রাসা চলাকালীন সে ভয়ে একটা কমিটি সাজায়, ওই কমিটির মাধ্যম দিয়ে মানে ওই ওই একজনেই চার পাঁচজনের নাম সই করে একটা রাতে রাতে কমিটি সাজাচ্ছে। ওই কমিটি সাজায় ওই ভুয়া দলিল করেছে। দলিল করে ওই চলাকালীন মাদ্রাসা এখন আমার এলাকার মানুষ আসলে মাদ্রাসা চলে বিক্রি হয় না, তো ওরা বারবার ওই সন্ত্রাসী বাহিনীতে হামলা করে যে এই মাদ্রাসা চলে। যখন বিশেষ করে জালসা শুরু হয়, এই জালসার সময় সময় আসে বিদ্রোহ করে করে পাল্টাল ছিঁড়াটা চেষ্টা করে, তখন এই সেখানে ওই বিবাদ হয়।
আচ্ছা, এই যে
প্রভাব খাটায় আমাদের উপর মামলা, হামলা, ঝামেলা, সন্ত্রাস, চাঁদাবাজি, মারামারি, রাতের অন্ধকারে ধরা, রাস্তাঘাটে ধরা। আমার এক বড় ভাই রাজশাহী মেডিকেলে আছে এখন বর্তমান, গত রাতের আগের রাতের ঘটনা। আমার আব্বাকে মারিছে, মারা ফেলার জন্যে চেষ্টা করেছে তারা। ওই ওই পাড়ার পূর্ব পাড়ার লোকেরাই আমার আব্বাকে নিয়ে এসে দিয়ে গেছে। আমাদের উপর হচ্ছে অন্যায়ভাবে একটা মামলা দেওয়া হয়েছে। আমাদের কিছু লোকজন এখনও জেল হাজতে, তারা নয়জন।
এটা কেন দিয়েছে?
ওদের হচ্ছে এই মাদ্রাসা হাসিলের জন্যে তারা প্রভাবশালী লোক, রাজনৈতিক প্রভাব খাটা। এই যে মকে আছে, টিপু আছে, এই যে মোজাম্মেল আছে, আব্দুল মতিন, এদের প্রভাব খাটায়, এদের শক্তি দেয়া আমাদের হেনস্থ করার চেষ্টা করতেছে। সেনাবাহিনী দেয়া আমাদের লোক নয়টা এখন হাজতে। আর আমাদের লোকজন যারা যায় দিলাবাড়ি বাজার করতে, তাদেরকে মারার চেষ্টা করে। এই গত রাত্রে আমার আর এক ভাইক, আমাদের এখন বোরা মৌসুম, এই মৌসুমে পানি সেচা হয়, এই পানি সেচা অবস্থায় তারা পানি সেচতেছে বোরার ভেত, সেখানে তারা আক্রমণ করেছে। এই ইয়ার এই মামুন বাড়ি কুসুম্বা, রাতের অন্ধকারে মারে ফেলার চেষ্টা করতেছে। এরা কি পাইছে, কি মনে করে?
আচ্ছা, আপনারা এই বিষয়ে কি কোনো স্থানীয় প্রশাসন বরাবর কোনো লিখিত অভিযোগ করেছেন কিনা?
হ্যাঁ, অভিযোগ আছে, অভিযোগ আছে, সেনাবাহিনীর কাছে আছে। আমরা এখানে অনেকবার হচ্ছে ওসি সাহেবের সাথে কথা বলেছি। আমরা এখানে জালসা করার সময় বারবার ডিস্টার্ব করতো ওরা, মাস্তান ভাড়া করতো। ওসি সাহেব আমাকে এর আগে চব্বিশ সালে যে আমরা জালসা করেছি, চব্বিশ সালে ব্যানার আছে, ওসি সাহেব আমরা ডাকলো, আমরা গেলাম, সেখানেও যে ওরা কথা বলে আমাদের সাথে যেতে পারে না।